ইসলামপুর থেকে আজকে লাইভে চলে আসছি। আজকে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির যে two piece piece item, readymade item কিছু কালেকশন চলে আসছে নতুন।
এবং three
সামনে ঈদকে কেন্দ্র করে কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করেন।
প্রোডাক্ট পেয়ে যাবেন।
লাইভের গুলো দেখতে তো অবশ্যই চলে আসবেন বরাবর পাইকারি মার্কেট ইসলামপুর। আমাদের কিন্তু শোরুমে রয়েছে বিভিন্ন quality three piece, three piece এবং টু পিস, এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এর লেগে তো অবশ্যই মিস করবেন না, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় তিনশো সাত নম্বর দোকানে। এখানে এসে কিন্তু আপনি পেয়ে যাবেন সকল ধরনের থ্রি পিস এবং টু পিস কালেকশন। আমাদের কিন্তু নতুন চলে আসছে রেডিমেড কালেকশন থ্রি পিস এবং টু পিস কালেকশন। কিছু প্রোডাক্ট দেখাবো, দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখ, এগুলো কিন্তু রয়েছে
আমাদের একদম নতুন কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির dress চলে আসছে, রেডিমেড আইটেম একদম প্রিমিয়াম কোয়ালিটির dress. এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস এবং মধ্যে কিন্তু আমাদের এভাবে করে ঝুল খাওয়া থাকবে।
প্রতিটার মধ্যে
আপনারা কিন্তু এই প্রাইসে অবশ্যই মিস করবেন না।
গুলো পেয়ে যাচ্ছেন হোলসেল
আমাদের আজকের লাইভটা দেখবেন, দেখে ফেলবেন।
স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে চলে আসছে
একদম প্রিমিয়াম কোয়ালিটি যে নতুন একটি ডিজাইন, এটা কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন
একদম best
collection, all over কিন্তু প্রিন্টের সালোয়ারগুলো কিন্তু খুবই সুন্দর, একদম রেডিমেড আইটেম, একদম ফ্রি সাইজ কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে নিয়ে চলে আসছি। অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দেবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির dress চলে আসছে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু three piece ready three piece.
readymade item.
এগুলো কিন্তু সামনে ঈদকে কেন্দ্র করে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করে ফেলতে পারেন। এগুলো জাস্ট নিবেন আর পরবে, এগুলো কিন্তু কোনো এক্সট্রা ভাবে ফিটিং করতে হবে না, জাস্ট ফ্রি সাইজ আপনারা কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করে ফেলতে পারেন। এগুলো কাপড়ের মান কিন্তু খুবই ভালো, অবশ্যই হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের কাপড়ের মান খুবই ভালো। ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। আরো রয়েছে আমাদের লাহোরি স্টাইলে কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু খুব সুন্দর প্রোডাক্ট। আপনারা কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের লাইভটা দেখবেন, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আলাদা করে আমরা ভিডিও বানাচ্ছি। আহ বড় ভিডিওতে কিন্তু আমরা প্রাইসটাও বলে দেবো। অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন। এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু সরাসরি পাইকারি দামে নিয়ে চলে আসছি, অবশ্যই মিস করবেন না। টু পিস এবং থ্রি পিস কালেকশন দেখাবো, অবশ্যই লাইভটা দেখবেন। আমাদের এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল কালেকশন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন, অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একদম বেস্ট কালেকশন। এটা কিন্তু হোলসেল প্রাইস নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন এই কালেকশন গুলো অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো ছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আমাদের readymade item three piece two piece এই কালেকশন গুলো অ্যাভেলেবেল পেয়ে, তো অবশ্যই মিস করবেন না। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কিন্তু আমাদের কিন্তু এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুমে আসলে কিন্তু আরো অনেক কালেকশন পেয়ে যাবেন। সামনে ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসও পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আলাদা করে অনেক ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আরো রয়েছে কিন্তু ভাইরাল ভাইরাল কালেকশন গুলো, খুবই সুন্দর সালোয়ার সহ প্রিন্টের আরো চমৎকার dress. এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন। এগুলো কিন্তু একদম ডাউন প্রাইসে নিয়ে চলে আসছি, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের কিন্তু শোরুম ভিজিট করবেন। এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন অনেক কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে একদম অল্প দামে। অল্প দামে রেডিমেড আইটেম থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরাই দিচ্ছি সর্বোচ্চ পরিমাণ, মানে সকল ধরনের টু পিস এবং থ্রি পিস কালেকশন ইসলামপুরে কিন্তু, বৃহত্তম ইসলামপুরে কিন্তু আমরা একমাত্র দিচ্ছি। আমাদের শোরুমে আসলে কিন্তু রেডিমেড আইটেম কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। অনেক ডিজাইন রয়েছে, আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর কালেকশন, ভিডিও প্লাস লাইভ হবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু অল ওভার কাজ করা অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। আজকে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে প্রাইস গুলো বলে দেবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে
করে ফেলবেন।
এত সুন্দর সুন্দর ডিজাইন এই ড্রেসগুলো জাস্ট নিবে আর পরবে। এত সুন্দর চমৎকার ড্রেসগুলো আমরা পাইকারি দামে নিয়ে চলে আসছি, অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন। আরো রয়েছে রেডিমেড আইটেম কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। রেডিমেড আইটেম থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম অল্প দামেও কিন্তু আমাদের টু পিস কালেকশন পেয়ে যাবেন অ্যাভেলেবেল, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের লাইভটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেসই নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে, অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের শোরুমে আসলে কিন্তু সকল ধরনের থ্রি পিস এবং টু পিস আরো রয়েছে readymade item three piece two piece, আপনারা কিন্তু এসে দেখে বেছে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন এই শোরুমে। কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সকল ধরনের থ্রি পিস এবং রেডিমেড টু পিস কালেকশন।
তো আমরা কিন্তু আজকে কিন্তু লাইভে আমাদের ভিডিও প্লাস লাইভ হবে, আপনারা অবশ্যই দেখবেন। আরো রয়েছে নতুন নতুন যে ড্রেসগুলো চলে আসছে, সেই ড্রেসগুলো কিন্তু আমরা আজকে ভিডিও করব, আপনারা অবশ্যই দেখে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, খুব সুন্দর সুন্দর রেডিমেড আইটেম কালেকশন নিয়ে যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের আজকে লাইভটা দেখবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির dress নিয়ে চলে আসি সরাসরি ইসলামপুর লাইভে থেকে, ইসলামপুর থেকে আজকে লাইভে চলে আসি, অবশ্যই আমাদের আজকে লাইভটা দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। আমরা কিন্তু দিচ্ছি প্রত্যেকটা জেলায় এবং কি প্রত্যেকটা গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস dress অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু রয়েছে থ্রি পিসের জগতের সকল কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি চেষ্টা করে আমাদের কিন্তু নিজস্ব কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে নিয়ে চলে আসছি। যাদের জেনে পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তো পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের কাছে পেয়ে যাবেন আপনার রেডিমেড আইটেম থ্রি পিস। ইসলামপুর কিন্তু রেডিমেড আইটেম তেমনটা নেই, তারপর আমাদের শোরুমে পেয়ে যাবেন সকল ধরনের রেডিমেড আইটেম থ্রি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে বেছে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের এই ড্রেসগুলো কিন্তু ভিডিও প্লাস লাইভ হবে, অবশ্যই দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
কোয়ালিটি আমাদের এই ড্রেসগুলো।
তো অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে থাকার জন্য। আমাদের লাইভটা দেখবেন, দেখে বেছে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে লাইভটা থাকার জন্য। আজ কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যেগুলো পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার dress, এগুলো কিন্তু নতুন কালেকশন অনেক আছে, আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য করে দেখবেন। প্রাইসটাও সাথে বলে দেবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। তো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। যারা যারা রাফ ইউজের জন্য প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো দেখে নেবেন। এগুলো কিন্তু বাসায় বসে অথবা যারা যারা শোরুমের জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো দেখে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর চায়না কাপড়ের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম বেস্ট কালেকশন, এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কোয়ালিটি। এগুলো কিন্তু পুরো অল ওভার জুড়ে কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র পাঁচশো টাকায় টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। অবশ্যই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। ডিজাইনগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, জাস্ট স্ক্রিনশট নিয়ে দিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, এগুলো তো শার্ট স্টাইলে, এগুলো কিন্তু এটা কিন্তু শার্ট স্টাইলে আপনারা কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র পাঁচশো টাকায়। আরো রয়েছে ডিজাইন কালার, আপনারা কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন এবং কি ভিডিও লাস্টে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই রেডিমেড আইটেম থ্রি টু পিসগুলো। খুবই চমৎকার dress, এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে রেডিমেড আইটেম কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন। এছাড়া কিন্তু রয়েছে আমাদের আরো সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করে এবং কি পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র পাঁচশো টাকায়। আরো রয়েছে জর্জেট কালেকশন, জর্জেট স্টাইলে খুব সুন্দর ডিজাইন, এর কিন্তু পুরোটা হচ্ছে জর্জেট কালেকশন, কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। খুবই চমৎকার ডিজাইন, দেখুন দেখলে বুঝতে পারবেন, প্রোডাক্ট কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন। তাছাড়া এই শোরুমে এসে এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন, অল ওভার চিকেন কারি কাজ করা এই ড্রেসটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা। আরো কালার রয়েছে, যাদের যেই যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর design, all over best collection, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। কালার রয়েছে তিনটা কালার, আপনাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। দেখুন কত সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম বেস্ট একটা কালেকশন নিয়ে চলে আসছি একদম সরাসরি পাইকারি দামে। এবং কি রয়েছে সালোয়ারটা কিন্তু প্রিন্টের, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে মাত্র, এটা প্রাইস কত?
মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু বেস্ট কালেকশন। কালারগুলো পেয়ে যাচ্ছেন দুইটা তিনটা কালার টোটাল। আপনারা কিন্তু এসে দেখে বেছে নিতে পারবেন এবং কি ছয় ডিজাইন থেকে ছয় পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস dress নিতে হবে। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই মিস করবেন না, আমাদের আজকের লাইভটা দেখবেন। রয়েছে একদম ভাইরাল কালেকশন, অল ওভার কিন্তু বেস্ট কোয়ালিটি। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ফুললি এমব্রয়ডারি কাজ করা এত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ প্রাইসে। ছয়শো আশি টাকা না? আচ্ছা, এগুলো কিন্তু ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু দিচ্ছি এগুলো পাইকারি দামে মাত্র ছয়শো আশি টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু চলে আসছে মাত্র ছয়শো আশি টাকা টু পিস কালেকশন। কালার রয়েছে, যাদের যেই যে কালার পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার কিন্তু কাজ করা এত সুন্দর ডিজাইনগুলো, খুবই সুন্দর ডিজাইন। আরো কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আপনাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো পাচ্ছেন আপনারা একেবারে free size, quality best, wholesale প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। তাছাড়া পেয়ে যাচ্ছেন আপনারা স্টোন ওয়ার্কের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন, এটা কিন্তু নতুন একটা কোয়ালিটি চলে আসছে, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, একদম বেস্ট কোয়ালিটি। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিয়ে নেবেন। আরো রয়েছে দেখুন কত চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হাতা সহ কাজ করা, হাতাটা দেখো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা হাতা কপটা সহ খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু খুবই চমৎকার dress, অল ওভার কাজ করা, একদম পাজামাটা খুব সুন্দর করে মেক করা। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়, ঠিক আছে না? এগুলো কিন্তু খুবই চমৎকার, দেখুন নিচে কিন্তু খুবই ভরপুর ধরনের কাজ করা, একদম নতুন কালেকশন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, স্টক শর্ট হলে কিন্তু পাবেন না, অবশ্যই নিয়ে নেবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কালার রয়েছে কত সুন্দর সুন্দর কালার, কিন্তু অল ওভার কাজ করা এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। ছয়শো আশি টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, ফুল ফিনিশিং এ তৈরি করা এই ড্রেসগুলো কিন্তু সালোয়ার সহ প্রিন্ট কাজ করা পাচ্ছেন, হাতা সহ কাজ করা, হোলসেল প্রাইসে মাত্র ছয়শো আশি টাকায়।
কালারগুলো দেখুন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যা ব্যবসা করবেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন। আরও রয়েছে চমৎকার চমৎকার কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, একদম হোলসেল প্রাইসে নিয়ে যা ব্যবসা করবেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু হাতা সহ কাজ করা পেয়ে যাবেন। এগুলো কিন্তু হাতা সহ কাজ করা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। অল ওভার এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। এত অল্প দামে পেয়ে যাচ্ছেন, একদম পাইকারি দামে। আপনার পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যা ব্যবসা করবেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, অবশ্যই মিস করবেন না। এগুলো কিন্তু মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি দামে মাত্র ছয়শো আশি টাকায়। আরো রয়েছে চমৎকার কালেকশন, এই যে দেখুন অল ওভার এমব্রয়ডারি কাজ করা, তো গর্জিয়াস কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। সালোয়ার সহ কাজ, হাতা সহ কাজ। এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, একদম all over best collection, wholesale প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এত সুন্দর ডিজাইন দেখুন, কত গর্জিয়াস প্রোডাক্ট, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো কিন্তু জিএস কাজ করা, বলেন কত প্রাইস? একবারে অল্প দামে পেয়ে যান মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো ছয়শো আশি টাকায়, মাত্র ছয়শো আশি টাকায় পেয়ে যাবেন, মাত্র ছয়শো আশি টাকায় পেয়ে যাবেন। ছয় পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এই ড্রেসগুলো মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো আশি টাকায়। খুবই সুন্দর ডিজাইন, আরো চমৎকার dress নিয়ে চলে আসছি। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো রয়েছে অল ওভার দেখুন কত সুন্দর করে কাজ করা, এগুলোর নিচে কিন্তু গর্জিয়াস কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন হাতা সহ কাজ করা, খুবই চমৎকার dress, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এত চমৎকার ড্রেসগুলো। অবশ্যই মিস করবেন না। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার গর্জিয়াস কাজ করা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা, হাতা সহ কাজ করা, কত সুন্দর ডিজাইন বলুন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু চলে আসছে আমাদের থ্রি পিস কালেকশন। থ্রি পিসের কালেকশনগুলো অবশ্যই নিয়ে নেবেন, এইগুলো কিন্তু খুবই চমৎকার। অল ওভার দেখুন ভাইরাল কালেকশন, এত সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, নিচটা কিন্তু অল ওভার ভাবে কিন্তু লেস করা, খুব সুন্দর হাতা সহ কিন্তু লেসের কাজ করা, এবং কি ড্রেসটি পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, গলাতে কিন্তু খুব সুন্দর করে লেসের ইয়োক লাগানো খুব সুন্দর করে, অবশ্যই মিস করবেন না। এই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো পাইকারি দামে, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। ওড়নাটা পেয়ে যাচ্ছেন বিশাল বড়, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার জানেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অফ হয়েছে, দাঁড়াও ছবি তুলুন। এটা কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন, এটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, খুবই চমৎকার ডিজাইন। যেটা এটা বাইর করতে কই তোমরা হাতাটা এদিকে ফালাও না কেন, এইভাবে না তো এইভাবে। হুম, আপনি দিয়ে হন, তুমি ঠিক তুমি অন্যটা। নাকি রে এই আইটেমটা পুরো আলাদা ভিডিও বানানো। আচ্ছা করি আলাদা হবে, বানাল তার। তো অবশ্যই এই থ্রি পিস কালেকশন গুলো নিয়ে নেবেন। অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, একদম বেস্ট, একদম ভাইরাল ডিজাইন, চমৎকার dress দিচ্ছে একদম হোলসেল প্রাইসে। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কত সুন্দর ডিজাইন, একদম পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। All over best collection wholesale প্রাইসে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে। কিন্তু সালোয়ারটা পেয়ে যাবেন প্রিন্টের অনেক সুন্দর ডিজাইন, নিচটা পেয়ে যাবেন খুব সুন্দর করে আহ কাজ করা, এবং কি ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ভাইরাল কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যাওয়া ব্যবসা করবেন, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে। আরো রয়েছে চমৎকার ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। কালার রয়েছে কত সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু খুবই চমৎকার dress, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার, হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে। আরো অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, অবশ্যই দেখে দেখে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, একদম বেস্ট কালেকশন, এগুলো প্রত্যেকটা থ্রি পিস পাবেন মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে। আরো কালার রয়েছে, ডিজাইন রয়েছে, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির dress, অবশ্যই হোলসেল প্রাইসে নিয়ে যাবেন।
দেখুন আরো সুন্দর ডিজাইন, কত হোলসেল প্রাইসে পাচ্ছেন আপনার মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে। অবশ্যই মিস করে নেবেন। এর মধ্যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটাই জর্জের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এবং কি ড্রেসগুলো দেখুন কত চমৎকার dress, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আরো ভাইরাল ডিজাইন রয়েছে, এগুলো কিন্তু খুবই চমৎকার dress, যাদের যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো এটা কিন্তু টু পিস কালেকশন, এটা কিন্তু আমাদের পাচ্ছেন টু পিস ডিজাইন। এই ডিজাইন তো ভাইরাল ডিজাইন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকা প্রাইসে। এটা কিন্তু কালার রয়েছে থ্রি পিস কালেকশন, এগুলো কিন্তু থ্রি পিস আটশো পঞ্চাশ প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আপনারা যে যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত চমৎকার ড্রেসগুলো। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বল দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নাম্বার দোকান।
তখন পঁচিশ হাজার সাত। কি শুরু করলে না?
কি জঙ্গল মঙ্গল নেই, এ লাইট আছে ওদিক
করে দেবে নাইকা।
কাটেন।